আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। তো আসি মূলত শীতকালীন একটা শশা খেতে। তো দেখছেন মালচিং দিয়ে তৈরি করা এক শশা এখনও চারা মাত্রই উঠছে। দেখছেন চারা কিন্তু যে কুড়া চিনেন, কুড়া আবার বিষ এটা মিশিয়ে এখান দিয়ে দিছে। আর যখন এই মালচিংটা দিয়ে দিছে তখন কিন্তু এটা কাট কেটে মাঝখানে বীজটা বপন করে দিছে বেচকে। এর ফলে এই দেখেন ঘাস কিন্তু এইখান দিয়ে হয়ই নাই। আর এই মালচিংয়ের একটা পাওয়ার কি, মালচিং দিলে সূর্যের তাপ, অতিরিক্ত শীত এবং চারা ভালো হবে, ঘাস আগাছা কম হবে, এর ফলে ফলন বৃদ্ধি ভালো দেবে। এটা হলো ডিজিটাল পদ্ধতিতে চাষ করা হইতেছে। আর আপনারা তো জানেন শীতকালে শশার খুব দাম থাকে আর শশা খুব ভালো হয় এই শীতে। রমজান মাসের টার্গেট করেই কিন্তু তিনি এই শশা চাষ করছে। আর তিনি কিন্তু বাম্পার একটা ফলন দেওয়ার একটা চেষ্টা আছে। আর আপনারা তো এর আগেও বলছি, মালচিং দিয়ে যদি চাষ করেন তাহলে কিন্তু ফলন বৃদ্ধি ভালো দেবে। আর আপনাদের তো বললামই যে কিভাবে কোন গুণটা হয় এই মালচিংয়ের কারণে। এই দেখেন, আর এই সাইডের খুঁটা দেওয়া হয়েছে, এটা তিনি উপরে এলো মিনিমাম এটা আপনার বুক তোমান সমান দিলেই এনাফ, তাই এনাফ হবে। আর উপরে নেট দেওয়া হবে, নেট দেওয়ার কারণে আপনার ফলন বৃদ্ধি কিন্তু ভালো হবে। আর আমি আজকে আসলাম দেখাইলাম, কিন্তু আমি আবার কিছুদিন পর এসে আপনাদের আসলে দেখাবো। এর আগেও এই ক্ষেত্রেই মানে শশা চাষ হইতো, কিন্তু মানে বর্তমানে শশা নাই। এখন আবার ফিরে উঠায় আবার ফিরে শশা বুনছে। এই ক্ষেত্রে এটা আমার মানে ওর আগে প্রতিটাই বেটে কিন্তু আপনারা চাইলে চারটা চারা দিতে পারেন, একটা দুইটা তিনটা চারটা। এটা একটা একটা বেশি হয়ে গেছে, একটা মার গেলে কিন্তু আরেকটা থাকবে। দেখেন এটার মধ্যে আবার দেখছেন আপনার এক একটা বেড, এক একটা বেড হইছে দুই এক থেকে এক হাত পরিমাণ, এক হাত পরিমাণ ফাঁক রাইখা কিন্তু তিনি শশা লাগাইছে। আপনারা এরকম আধুনিক প্রযুক্তিতে যদি চাষ করেন তাহলে কিন্তু লাভবান এক পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সারা ক্ষেত কিন্তু খালি শশা আর চারা আর শশার চারা। আর দেখছেন আপনার প্রতিটা কিন্তু বেটেই কিন্তু কয়টা পাঁচটার চারার বেশি কিন্তু লাগানো হয় নাই। আর এই বাদাই আগাছা কিন্তু খুবই কম হয়েছে। আর এই রোদের তাপটা কিন্তু গাছের খুব নিকৃষ্টভাবে পরিমাপভাবে গাছের গোড়া যাইতেছে, মানে অতিরিক্ত রোদও নাই, অতিরিক্ত শীতও নাই। প্রথমে কি করছে, মালচিং দিয়ে সাইড দিয়ে সুন্দর করে মাটি দিয়ে দিছে, এর ফলে আর ঘাস হবে না।
মিনিমাম এনে বহুত চারা আছে, আর মিনিমাম এখানে চার থেকে পাঁচ লাখ টাকার একটা শশা চাষ হইতেছে। আসলে এই শশা চাষ ছোটোকালের থেকে সব জিনিসই যখন ছোটো থাকে তখন কিন্তু আপনার কোনো জিনিসই ফলন দেবে না। আসলে ছোটোর থেকেই সব জিনিসই বড় হয়। তো এই জিনিসটা আসলে শশাও তাই। এই যে রমজান মাসে তো জানেনই শশা কীরকম চলে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে শশা কীরকম। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি সুন্দর থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো চলো এখন বাসায় চলে যাবো আমি। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই কিন্তু কমেন্ট চাই গাইস, একটা সাবস্ক্রাইব করেই দিন। তো আল্লাহ হাফেজ, good night, good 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 bye bye, okay bye.